এই ভিডিওতে আপনাদের জানাবো তিন নদ নদীর মোহনা নিয়ে এক অজানা তথ্য। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। জাতীয় নদী রক্ষা কমিশন কর্তৃক প্রকাশিত বাংলাদেশের নদ নদী সংজ্ঞা ও সংখ্যা শীর্ষক গ্রন্থের তথ্য মতে শাখা প্রশাখা সহ প্রায় এক হাজার আটটি নদ নদীর বিপুল জলরাশি নিয়ে বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের গবেষণা মতে বাংলাদেশের শুধু নদীর সংখ্যা চারশো পাঁচটি। দেশের নানা নদ নদীর তথ্য উপাত্ত মতে বাংলাদেশের চাঁদপুরে রয়েছে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া মিলে তিন নদীর মোহনা। জকিগঞ্জে রয়েছে বরাক, কুশিয়ারা ও সুরমা নদীর মোহনা। কুয়াকাটায় রয়েছে সোনাতলা, শিববেড়িয়া ও আন্দারমানিক নদীর মোহনা। তবে এই তথ্যচিত্রে জানাবো অনেকেরই অজানা আরও একটি তিন নদ নদীর মোহনার কথা। এই তিন নদ নদীর মোহনাটি দুটি জেলার সীমান্ত এলাকায় অবস্থিত। মোহনাটির পশ্চিম দিকে রয়েছে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়ন, পূর্ব দিকে রয়েছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দাউদকান্দি সদর উত্তর ইউনিয়ন ও উত্তর দিকে মেঘনা উপজেলার শেখেরগাঁও ইউনিয়ন। তিন নদ নদীর এই মোহনাটি মুন্সিগঞ্জ ও কুমিল্লা দুটি জেলার গজারিয়া, দাউদকান্দি ও মেঘনা তিনটি উপজেলার সীমানায় অবস্থিত। মোহনাটির অবস্থান বোঝানোর জন্য আরও সহজ করে বললে, মেঘনা গোমতী নদীর উপর নির্মিত দাউদকান্দি ব্রিজে কুমিল্লামুখী দাঁড়িয়ে বাম দিকে তাকালে খালি চোখে হয়তো দেখা যাবে না, তবে আনুমানিক তিন কিলোমিটার দূরে মেঘনা, গোমতী ও ব্রহ্মপুত্র তিনটি নদী এসে মিলিত হয়েছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় তিন নদীর মোহনা হয়তো আমাদের নিকট গুরুত্বহীন, তবে উন্নত বিশ্বের যে কোনো দেশে এমন তিন নদ নদীর মোহনার কতটা গুরুত্ব বহন করে তা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হবে না। তবে একটি স্থানের তথ্য আকর্ষণীয়ভাবে দেশ ও দেশের বাহিরে উপস্থাপন করার জন্য অবশ্যই কিছু কাজ রয়েছে, যে কাজগুলো সম্পাদন করলে হয়তো মেঘনা, গোমতী ও ব্রহ্মপুত্র নদীর মোহনা হয়ে উঠতে পারে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। মেঘনা নদীটির দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার। নদীটি আসামের পার্বত্য অঞ্চল থেকে শুরু হয়ে বাংলাদেশের নটি জেলায় বিস্তৃত হয়ে বঙ্গোপসাগরে মিলে শেষ হয়েছে। মোহনার অন্য নদীটি গোমতী নদী। ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের ডুমুর বা ডুম্বুর নামক স্থান থেকে উৎপন্ন হয়ে একশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে কুমিল্লার সদর উপজেলা দিয়ে প্রবেশ করে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, তিতাস উপজেলাসমূহ অতিক্রম করে সর্বশেষ দাউদকান্দি হয়ে মেঘনা নদীতে মিলিত হয়েছে। আর ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদ।
সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এই জন্য একে ব্রহ্মপুত্র বলা হয়। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল লৌহিত্য। ব্রহ্মপুত্র হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকটে মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে তিব্বত ও আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করে জামালপুর ও ময়মনসিংহ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের দক্ষিণে মেঘনা এসে মিলিত হয়ে সমাপ্ত হয়। তবে এই মোহনার প্রান্তিক।